এই ব্যাপারে আমরা মিউনিসিপ্যালিটির সঙ্গে আলোচনা করেছি। মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে জানানো হয়েছে যে ওরা হসপিটালের জন্য একটা জলের ট্যাঙ্ক করে দেবে। সেই হিসেবে আমরা অলরেডি চিঠিও করেছি। সে চিঠি আমাদের বহুদিন আগে, মোটামুটি 2 সপ্তাহ হলো রিসিভ করে নিয়েও আসা হয়েছে। চিঠির কপি আমি আপনাকে দেখিয়েছি। সেটা হচ্ছে ওরা জলের একটা ইয়ে আমাদের এখানে করে দেবে। সেই হিসেবে আমরা যেহেতু ওনারা করে দেবেন, সেই হিসেবে আমরা ওয়েট করে আছি। আমরা যদিও পিডাব্লিউডিকে বলেছিলাম, ওরাও হয়তো করে দিত, কিন্তু যেহেতু মিউনিসিপ্যালিটিটা নিজের উদ্যোগে করে দেবে বলে কথা দিয়েছে, সুতরাং সেই হিসেবে আমরা ওয়েট করছি। যদি ওনারা করে দেন তাহলে একটা ভালোভাবে করে দেবেন, তাহলে পাবলিকও উপকৃত হবে এবং বাকি যারা বাইরে থাকে বা বাইরে থেকে জল নেয় তারাও সেই পরিষেবাটা পাবে।
আরেকটা হচ্ছে যে খাবার সময় দেখা যায় রোগী খাওয়ার সময় কুকুর, বিড়াল এগুলো রয়েছে।
এটা নিয়ে একদম ঠিক, এটা নিয়ে আমরা অলরেডি বহুবার আরকেএস মিটিং আলোচনা করেছি, এ ব্যাপারে সবাই জানে। আমরা অলরেডি এটা নিয়ে মিউনিসিপ্যালিটিতে বহুবার চিঠি করেছি। মিউনিসিপ্যালিটি বলে না, ইভেন এসডিও অফিসেও চিঠি করা হয়েছে এই ব্যাপারটা, যে কুকুর বিড়ালগুলোকে নিয়ে যাওয়া, এখান থেকে যদি কোনো ক্যাচার বা কাউকে দিয়ে কুকুর বিড়ালকে নিয়ে গিয়ে অন্য জায়গায় ছেড়ে দিয়ে আসা হয় তাহলে বেটার হয়। আমরা বহুবার বলেছি। আমরা ডাইরেক্টলি এমনিতেই আমাদের স্টাফ স্ট্রেংথ খুব কম, আমাদের সিকিউরিটি গার্ড মোটে 8 জন, তাতে বিভিন্ন ওয়ার্ডে সবসময় আমাদের গ্রুপ ডি স্টাফ কম, তাদেরকে আমাদের ওয়ার্ডে ডিউটি দিতে দিতে কেটে যায়, সুইপার নেই আমাদের স্টাফ তো সেরকম পর্যাপ্ত পরিমাণ নেই যে কুকুর বিড়াল সামলাবে। তো তার মধ্যেও যতটা সম্ভব তারা করে, কিন্তু আমাদের এই ব্যাপারে যেহেতু মিউনিসিপ্যালিটি আন্ডারে এটা পড়ছে, আমরা বারবার করে রিকোয়েস্ট করছি ব্যাপারটা দেখার জন্য, কারণ এটা প্রথম কমপ্লেন না, এর আগেও এই কমপ্লেনটা হয়েছে, কিন্তু মিউনিসিপ্যালিটির তরফ থেকে এটাকে একটু দায়িত্ব নিয়ে যদি এই কুকুর বিড়ালের সমস্যাটা মেটানো হয় তাহলে আমার মনে হয় খুব ভালো হয়। আমরা এ ব্যাপারে আরকেএস মিটিংয়ে প্রতিবারই আলোচনা করি, আমাদের প্রতিবারই এই ব্যাপারটা কিন্তু আমাদের ডিসকাস হয়। এবং এটা নিয়ে আমি আবার আপনাকে আমি রিসেন্টলি দেখালাম তিনখানা চিঠি অলরেডি আমরা মিউনিসিপ্যালিটি করে রেখেছি যে কুকুর বিড়াল ক্যাচার আপনারা পাঠিয়ে এখান থেকে নিয়ে যান বলে, কিন্তু এটা কিন্তু সলভ হচ্ছে না। যদি কোনো স্বেচ্ছাসেবী সংস্থা বা কোনো সহৃদয় ব্যক্তি অথবা কোনো মিউনিসিপ্যালিটি থেকে কেউ যদি উদ্যোগ নিয়ে এটা করে তার জন্য আমি উপকৃত।
সেটা এখানকার সকল পেশেন্ট যারা আছে তার বাড়ির লোকের জন্য, এমনকি পেশেন্ট পার্টির জন্য। বিগত 2.5 মাস থেকে 3 মাস ধরে হাসপাতালে পানীয় জলের ব্যবস্থা নেই। সুপারকে আমরা জানানো হয়েছে, এমনকি বড়বাবুকে জানানো হয়েছে, হাসপাতালে যারা বড় কর্তা আছে তাদেরও জানানো হয়েছে। তারা শুধুমাত্র আজ থেকে প্রায় 1 মাস হয়ে গেল আমরা জানিয়ে এসেছি। সুপারকে জানানোর পর সুপার বলেছিলেন যে এটা নিয়ে দেখবে, কিন্তু দেখার কোনো কথাই নেই এখনও পর্যন্ত। দেখুন এখানে যে জলটা রয়েছে, কলটা রয়েছে, আপাতত এই কলটার পানীয় জলের কিন্তু ব্যবস্থা না। এটা দিয়ে কুকুর টুকুর যদি কিছু কামড়ায়, প্রয়োজনীয় কোনো জিনিস এটা দিয়ে ধোয়া হয়। আর এটা হচ্ছে ট্যাঙ্কি। ট্যাঙ্কি দেখলে পরে কেউ জল তো ছোঁয়া তো দূরের কথা, খাওয়া তো দূরের কথা, ছোঁবেও না। ঠিক আছে, আমরা আমাদের হাসপাতালের সব কর্তৃপক্ষকেই জানানো আছে, কিন্তু কোনো রকমভাবে কোনো রকম সলিউশন হয়নি এখনও পর্যন্ত পানীয় জলে।
ভুক্তভোগী। আপনার নাম?
আমার নাম রোহিত সরকার।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।